ওয়াও, যে মেঘ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোহাই ভালো আছি। আশা করি আল্লাহ রহমত আপনারা ভালো আছেন। মেঘলা আকাশ, সকালে হচ্ছে ঝড় পড়ছিল, তো এই টাইমে আসলে হাঁটতে অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর এই টাইমে হচ্ছে সকালে হাঁটাহাঁটি করা হচ্ছে আমার। তো আসলে মনটা খারাপ, খারাপ এটার জন্য যে আমি যে ভিডিও পোস্ট করি, আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার হয় না অ্যান্ড ভিউ হয় না। তারপরে আমি যখন লাইভ করতে যাই, অনেকে আমাকে চ্যালেঞ্জ করে, ওনাদেরকে দিয়ে নাকি ওনাদেরকে ছাড়া মানে আমার কোনো ভিউ হবে না অ্যান্ড হচ্ছে শেয়ার হবে না, লাইক কমেন্ট পড়বে না। আমার এই জিনিসগুলা কেমন যেন আমাকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। আমি যে পেজটা খুললাম নতুন মাত্র, মানে আমি যে পেজের কাজ করব, এটা কেমন জানি লাগতেছে না আমার, মানে আমার সব কিছু কেমন জানি এলোমেলো লাগতেছে। কারণ আমি পেজের ব্যাপারে তেমন কোনো কিছুই জানি না। আর হচ্ছে আমি আর সবার আমার থেকে হচ্ছে সাপোর্টের দরকার। আমি চাই সবাই সবার জায়গা থেকে আমাকে একটু একটু করে সাপোর্ট করুন। আর যারা বড় পেজ হয়ে গেছে তারা তো এমনিতে এমনিতে হয় নাই, আপনাদের সাপোর্ট দিয়ে তো হয়েছে, তাই না? তো যারা ছোট পেজ তাদেরকে সবাই হচ্ছে অবহেলা করে। তো অনেকে আমাকে বলে, তুই কীরকম ব্লগার, তোর থেকে কোনো ভিউ নাই, কোনো লাইক কমেন্ট শেয়ার নাই, তুই ভিডিও করতে জানোস না। তা আমি বলতেছি আপনারা জানেন, আপনারা আমাদেরকে আমাকে শিখাই দেন আমি কিভাবে ভিডিও বানাবো। এই জিনিসটা আসলে হেল্প জিনিসটা কেউ করে না, কিন্তু কথা বলার জন্য সবাই দাঁড়ায় থাকে, কিন্তু হেল্প কেউ করতে চায় না দুনিয়াতে। সবাই মানে কেমন জানি সেলফিশ, সবাই স্বার্থপর দুনিয়া। স্বার্থপর দুনিয়া বললে ভুল হবে, মানুষ হচ্ছে স্বার্থপর দুনিয়া ঠিকই আছে, মানুষ স্বার্থপর হয়ে যাচ্ছে, একজনের ভালো একজন দেখতে চায় না। তো এটার জন্য আসলে মন খারাপ। তো আমি হচ্ছে আমি কারো সাপোর্ট পাচ্ছি না, এটা কিন্তু সত্যি কথা। যে বলেন ফ্যামিলি বলেন আর রিলেটিভ বলেন, মানে কারোর আমি সাপোর্ট পাচ্ছি না, মানে আমি একাই করতেছি। তো আমি চাই সবাই সবাইকে সাপোর্ট করুন। আসলে সবাই মানে একা কোনো কিছু করা সম্ভব হয় না। মানুষ বলে যে মানুষ একা কিছু করতে পারে, এই জিনিসটা হচ্ছে ভুল। কেউ একা কিছু করতে পারে না, পিছনে হচ্ছে মানে সাপোর্টের দরকার হয়। আমারও দরকার আছে। আমার ভুল হচ্ছে, আপনারা আমার ভুলটা দেখাই দিবেন কোথায় ভুল হচ্ছে। আর এখানে আমি হচ্ছে খারাপ কাজ করতেছি না। আমি যখন লাইভ করি তখন মানে কয়েকটা ভাই আমাকে বলে যে আমি মুসলিম কিনা। অবশ্যই আমি মুসলিম, আলহামদুলিল্লাহ। আমি এটা প্রাউড ফিল করে বলতেছি আমি মুসলিম। তো বলে যে মানে তোর মা নাই। এখানে আমি লাইভ করতেছি, এখানে আমার মার কথা কেন আসবে? কিছু কিছু মানুষ মানে একদম মানুষদেরকে চায় যে পৌঁছায় ফেলতে। আর মেয়েরা কি লাইভ করতে পারবে না? মেয়েরা কি কোনো কিছুই করতে পারবে না? তো মেয়েরা যদি না খেয়ে বসে থাকে, আপনারা তো আর এসে খাওয়াবেন না, ঠিক না? তো মেয়েদের উপর এত জেলাস ফিল কেন? মেয়েরা তো মায়ের জাতি, তাই না? তো সম্মান করা দরকার, মেয়েদেরকে রেসপেক্ট করেন, সবসময় সম্মান করেন আপনারা। মেয়েদের জন্য তো এত সুন্দর দুনিয়াটা উপভোগ করতেছেন, ঠিক আছে? তো এই ধরনের কথাগুলো আসলে বলিয়েন না, মানুষের মন খারাপ হয়ে যায়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।